পেসার তাসকিন আহমেদের বলে অফসাইডে উড়িয়ে মারার চেষ্টা রাইলি রুশোর, কিন্তু শটটা মন মতো হয়নি তার। ব্যাটে বলে কানেকশনটাও হয়নি ঠিকঠাক। বাউন্ডারি লাইন থেকে খানিকটা সামনে দৌড়ে এসে দারুণ একটা ক্যাচ লুফে নিলেন শেমরন হিটমায়ার। নিজের দ্বিতীয় ওভারে প্রথম উইকেটের দেখা পেলেন তাসকিন, এইটুকুই স্বস্তির। এছাড়া আবুধাবি t10 লিগের শুক্রবারের রাতটা ভুলে যেতে চাইবেন বাংলাদেশি পেসার। আজমান টাইটান্সের বিপক্ষে ম্যাচের প্রথম ওভারেই Northern Warriors এর ক্যাপ্টেন থিসারা পেরেরা বল তুলে দেন ঢাকা এক্সপ্রেসের হাতে। আজমান টাইটান্সের হয়ে ওপেন করতে নামেন এনিউরিন ডোনাল্ড এবং অ্যালেক্স হেলস। ডোনাল্ডকে প্রথম বলে কোনো রানই নিতে দেননি তাসকিন, কিন্তু ওভারের দ্বিতীয় বলেই তাসকিনের উপর চড়াও হন ডোনাল্ড। ফাইন লেগ দিয়ে চার হাঁকিয়ে নিজের রানের খাতা খোলেন। পরের বলেই তাসকিনের কামব্যাক দেখতে মুখিয়েছিল ভক্তরা, কিন্তু এবার ডিপ মিড উইকেটের উপর দিয়ে ছক্কা হাঁকিয়ে বসেন ডোনাল্ড। শুরুর তিন বলেই দুই বাউন্ডারি হজম করে চাপে পড়ে যান তাসকিন। মনস্তাত্ত্বিক লড়াইয়ে তখন অনেকটাই এগিয়ে গেছেন ডোনাল্ড, যার প্রমাণ মিলেছে ওভারের পরের তিন বলে। ওভারের বাকি তিন বলে আরও দুইটা চার এবং একটা ছক্কা হজম করেছে টাইগার পেসার। সব মিলিয়ে মোট 3 4 2 ছক্কায় 24 রান হজম করে প্রথম ওভারটা শেষ করেন তাসকিন।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
কামব্যাকের গল্প লেখার একটা সুযোগ ছিল তাসকিনের। আজমানের ব্যাটিং ইনিংসের সপ্তম ওভারে আবারও ভরসা করে তার হাতে বল তুলে দেন Northern Warriors ক্যাপ্টেন। তবে এবার প্রথম বলে চার হাঁকিয়ে বসেন ডান লরেন্স। পরের বলে সিঙ্গেল নিয়ে স্ট্রাইক দেন রাইলি রুশোকে, আর এতেই উইকেট পাওয়ার একটা উপলক্ষ তৈরি হয় বাংলাদেশি পেসারের। ঠিক পরের বলেই রুশোর উইকেট পকেটে পড়েন ঢাকা এক্সপ্রেস। এতে কিছুটা চাপে পড়ে Ajman Titans, কিন্তু মাঠে এসেই সেই চাপ রিলিজ করে দেন ইংলিশ অলরাউন্ডার মঈন আলী। নিজের ফেস করা প্রথম বলেই তাসকিনকে চার হাঁকিয়ে বসেন মঈন। চাপে পড়ে পরের দুই বল ওয়াইড করেন তাসকিন। এরপর ওভারের শেষ দুই বলে একটা সিঙ্গেল সহ ওই ওভারে মোট 12 রান খরচ করেন তিনি। বলা যায় মন্দের ভালো। তবে সব মিলিয়ে নিজের দুই ওভারে 36 রান দিয়ে মাত্র একটা উইকেট পেয়েছেন ঢাকা এক্সপ্রেস। ছিলেন নিজের দলের দ্বিতীয় খরুচে বোলার। তাসকিনের এমন বাজে দিনে হেরেছে তার দলও। দুই ওভার হাতে রেখেই ম্যাচটা জিতে নিয়েছে Ajman Titans. Kawsar Shanto, Cricfrenzy.
End of the day, you can still score runs, and that will try and make that part of how we attack the next couple of days.